হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি ডাক্তার সঞ্জয় কুমার, আশা করি আপনি ভালো আছেন। তো আমরা একটা বইতে পড়ছিলাম, সম্ভবত কথাটা নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কথা বলছে। সেটা কি বলছে, যে এরকম একটি কথা বলছিল যে কোনো হোমিও চিকিৎসক যদি, অর্থাৎ যে হোমিও চিকিৎসক অ্যাকিউট ডিজিজ অর্থাৎ জ্বর এবং কাশি হুম সারাতে পারবে, যার দ্বারা সারবে, সে তত বড় ডাক্তার হবে, অর্থাৎ তার কাছে রুগী তত ভিড়বে। তদ্রূপ আমাদের কাছে আরেকটি রোগ আছে, ব্যথা। হুম এই ব্যথা রুগীগুলি যখন আসে আমাদের নিকট, আমরা যদি তৎক্ষণাৎ তাকে আরাম না দিতে পারি, হ্যাঁ, তখন কিন্তু সে রুগী আমাদের কাছে থাকে না, সে অন্যত্র চলে যায়। হ্যাঁ, আর এই জন্য কিছু ওষুধ আছে, যদি আমরা ওই সিমটমগুলি, ওই লক্ষণগুলি মনে রাখতে পারি, তাহলে আমাদের ওষুধ সিলেকশন অনেকটাই সুবিধা হয়। সেটাই আজকে আপনাদের নিকট আমি কিছুটা শেয়ার করতে চাচ্ছি। সেটা কি? সেটা হচ্ছে যন্ত্রণা বা হুম বেদনার সঙ্গে শীতবোধ, তার জন্য আছে কি পালসেটিলা। দেখেন, পালসেটিলা কিন্তু জানি আমরা গরম কাতর, কিন্তু এই ক্ষেত্রে তার জন্য একটি হ্যাঁ আনকমন সিমটম, অর্থাৎ যখন তার বেদনা হয়, যন্ত্রণা হয়, তার সাথে কি সে একটা শীতবোধ করে। হুম এটা মনে রাখতে খুব সহজ হবে, সেটা হচ্ছে পালসেটিলা। তারপর আছে কি, হ্যাঁ, যন্ত্রণা বা বেদনার সঙ্গে ঘাম, যত তার ব্যথা হচ্ছে তত তার শরীর ঘামছে, তার জন্য আছে কি ক্যামোমিলা। এরপর যন্ত্রণা বা বেদনার সঙ্গে মূর্ছাভাব, মানে মূর্ছায় যায়, সেটা হচ্ছে কি হিপারসাল। যন্ত্রণার সঙ্গে প্রস্রাব, থুজা। যন্ত্রণার সঙ্গে বা বেদনার সঙ্গে ভুলবাঁকা, সে ভুলভাল বাঁকে, তার জন্য আছে ভেরেট্রাম অ্যালবাম। আরেকটা আছে কি যন্ত্রণা মানে খামচে ধরা, মানে যে খামচে ধরে, হ্যাঁ, তার জন্য আছে কি খামচে ধরে, তার জন্য আছে কুপ্রামেট, ক্লোসিন এবং ম্যাকফস। হ্যাঁ, আরেকটি আছে কি মানে ব্যথাটা মনে করে সুইদা বিন্দে, মানে সুইদা ফোরে, হ্যাঁ, শিং মাছের যেমন কাটা দিলে যেরকম হয়, মানে সূচি বিদ্ধবৎ বেদনা বা যন্ত্রণা, তার জন্য আছে কি ব্রায়োনিয়া কেরিকাল। তো এই যে মানে আমরা যদি এই কিছু কিছু সিমটম মনে রাখতে পারি মনে রাখতে পারি তাই সেই ক্ষেত্রে আমাদের জন্য ওষুধ সিলেকশনটা অনেকটা সুবিধা হয়। তো সবাই ভালো থাকবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, আর আপনারা প্রত্যেক হোমিও ডাক্তার আপনাদের চেম্বারের সফলতা কামনা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।